রানাঘাটের গর্ব অগ্নিমীলদাস 30 বছর পর ফের বাঙালি কেউ কেন্দ্রীয় সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে থাকা জাতীয় সেবা প্রকল্পের কলকাতা আঞ্চলিক কার্যালয়ে আঞ্চলিক অধিকর্তা হিসেবে যোগদান করলেন এক বঙ্গ সন্তান, যার বাড়ি নদিয়ার রানাঘাটে। রানাঘাট পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র অগ্নিমিল দাস তার এমন সাফল্যে খুশি রানাঘাট সহ নদিয়া জেলা। 1992 সালে কলকাতার সুজাতা চৌধুরী পরে এই প্রথম 33 বছর পর একজন বাঙালি হিসেবে এই পদের দায়িত্বে এলেন অগ্নিমিল দাস। এই পদে এলেন 2018 সালে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে নির্বাচিত হয়ে জাতীয় সেবা প্রকল্পের প্রধান কার্যালয় নতুন দিল্লিতে যুব আধিকারিক হিসেবে যোগ দেন। এরপর গুয়াহাটি, কলকাতা সফরে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। তরুণ প্রজন্মের কাছে তিনি প্রেরণা বলে মনে করছেন রানাঘাটবাসী।
আমি অনেকটাই গর্বিত, নিজের ছেলে স্বাভাবিক যে একটা দায়িত্ব পেয়েছে, বড় দায়িত্ব, এবং আমি আশা করছি সে দায়িত্ব সঠিকভাবেই পালন করবে।
কি চান ভবিষ্যতে?
ভবিষ্যতে আরও বড় দায়িত্ব যা হয়ে থাকে, অফিসিয়াল ব্যাপার, সরকারি চাকরি, এবং তার দায়িত্ব ক্রমশ বাড়তেই থাকে, এটা কমে না, আরও উচ্চ পদে যায়, আরও উচ্চ পদে যেতে হবে এবং সেই জায়গাগুলোকেও সঠিকভাবে পরিচালিত করবে, আমি এইটুকুনি আশা করি।
আপনার নাম?
শচীন্দ্রনাথ দাস।
আমি মনে করি যে আমরা যদি আমাদের নিজেদের মাতৃভাষাকে সঠিকভাবে গ্রহণ করি, তাহলে কিন্তু সেই মাতৃভাষাতেই যে কোনো রকম সফলতা পাওয়া সম্ভব। এর জন্য কোনো অন্য ধরনের এর হচ্ছে আমাকে ইংলিশে পড়তে হবে বা অন্য কিছুতে করতে হবে, এই ব্যাপারটা কিন্তু আমি মনে করি না। তাই যারা মনে করে যে হচ্ছে বাংলা মিডিয়ামে পড়লে ভবিষ্যৎ কিছু নেই, আমার তাদের কাছে বার্তা যে অবশ্যই যদি আপনারা হচ্ছে বাংলা ভাষাটিকে নিজের মধ্যে গ্রহণ করতে পারেন, তাহলে নিশ্চয়ই সেটা আপনাদের কিন্তু আগামী দিনে কোনো রকম সাফল্যের পথে অন্তরায় হয়ে দাঁড়াবে না। পালচৌধুরী স্কুল রানাঘাটের একটি স্বনামধন্য স্কুল এবং সেই স্কুলের যে শিক্ষক রমেশচন্দ্র সর্দার, তার অনুপ্রেরণায় আমার প্রথম সমাজসেবায় যোগদান করা। তিনি একদিন বলেছিলেন ক্লাসরুমে আমাদের ক্লাসরুম পরিষ্কার করা। এই যে আত্মিক সম্পর্ক, সেই আত্মিক সম্পর্কের পথে কোনো বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম এই তফাৎ থাকতে পারে না, বরং বাংলা মিডিয়াম আমাদের মাতৃভাষাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের।
বাঙালি হিসাবে কতক্ষণই গর্বিত যে এইরকম পদে তুমি মনোনিবেশ হয়েছো এবং মানে সুযোগ পেয়েছো, কীভাবে কাজ করবে?
এটা বাঙালি হিসাবে আমি বলবো যে আমার কাছে সত্যি খুব ভালো লাগার বিষয় যে সরকার মনে করেছে যে আমি দায়িত্ব পালন করতে পারবো এবার আমার দায়িত্ব থাকবে যে সরকার যে দায়িত্ব আমার ওপর দিয়েছে সেই দায়িত্বকে সঠিকভাবে লালন পালন করে এখানকার জাতীয় সেবা প্রকল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় এবং কলেজ যাদের সাথে আমাদের মূল কাজ তাদের সাথে নিয়ে আমরা এগিয়ে যাব। পাশাপাশি আমাদের 1,09,300 NSS volunteer রয়েছে, তারা যাতে আগামী দিনে এই জাতীয় সেবা প্রকল্পের মাধ্যমে নিজেদের জীবনে সফলতা লাভ করতে পারে সেটাই আমার চেষ্টা থাকবে।
তোমার নাম?
আমার নাম অগ্নিমিল দাস।
আমি যেটা দেখে এসেছি ওর সাথে যতদিন আছি বা আমরা সেটাই মনে করি জীবনযাপনের ক্ষেত্রে, যে শুধু পড়াশোনা নয়, পড়াশোনাটাকে কাজে লাগিয়ে আমরা সব দিকেই সবসময় কথা বলি, থাকি, গা বাঁচানোটা খুব একটা সমর্থন করি না। সমাজের বিভিন্ন ভুল দিক ঠিক দিকে কথা বলি, দায়িত্ব নিই, ওপিনিয়ন দিই, সেইটা সবাইকে করতে হবে। তাহলে আমার মনে হয় যে এই ধরনের একটা অ্যাচিভমেন্ট পাওয়া অনেকের পক্ষে সম্ভব হবে এবং সেটা হওয়াও উচিত। যে কাজটা ও যুক্ত এবং যেভাবে যাপনটা আমরা করেছি সেটা খুব একটা ওই শুধু পড়াশোনা শুধু বইমুখো জীবনযাপন আমরা করিনি বা ও করেনি। সে জায়গায় দাঁড়িয়ে সবাইকে এই বার্তাটাই দিতে চাই যে একটু সামাজিকভাবে প্রাসঙ্গিক হয়ে উঠতে হবে পড়াশোনার পাশাপাশি।
কি নাম তোমার?
দেবজিতা দাস।